Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কুমিল্লা জেলার হোমনা থানার দৌলতপুর গ্রামের সুমাইয়া এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন গাজী ওমর ভাই, যিনি মূলত একজন কাতার প্রবাসী। উনি মূলত একজন গরুপ্রেমী মানুষ, গরুকে উনি খুবই ভালোবাসেন, যে কারণে কিন্তু প্রবাসে থেকেও কিন্তু উনি দেশে ওনার এই খামারটি পরিচালনা করতেছেন। সুমাইয়া এগ্রো কিন্তু বিগত কয়েক বছরে কুমিল্লার মধ্যে একটি স্বনামধন্য এগ্রো ফার্ম হিসেবে পরিচিতি পেয়েছে, কারণ ওনারা কিন্তু প্রতি বছরই কুরবানি ঈদকে কেন্দ্র করে খুব সুন্দর সুন্দর এবং বিগ সাইজের গরু লালন পালন করে থাকেন। প্রতিবারের ন্যায় আসন্ন 2025 কুরবানি ঈদকে কেন্দ্র করেও কিন্তু ওনারা খুব সুন্দর সুন্দর কিছু গরু লালন পালন করেছেন। অলরেডি ওনাদের কিছু গরু বিক্রি হয়ে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ সুন্দর কিছু গরু রয়েছে। আজকে আমরা আপনাদেরকে সুমাইয়া এগ্রো ফার্মের সেই সুন্দর সুন্দর গরুগুলো দেখাবো। এই গরুগুলো ওনারা কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন, এই গরুগুলোর ওজন কেমন রয়েছে এবং ওনারা কেমন দাম চাচ্ছেন। এবং দামের বিষয়ে যদি আপনাদেরকে একটু বলে রাখি, বিগত বছরগুলোতে কিন্তু আমরা দেখেছি সুমাইয়া এগ্রো যে সুন্দর সুন্দর গরু লালন পালন করে থাকেন, সেই তুলনায় কিন্তু ওনারা দামগুলো খুব রিজনেবল রেখে থাকেন, যে কারণে কিন্তু প্রতিবেদন ছাড়ার 10-15 দিনের মধ্যে কিন্তু ওনাদের গরুগুলো বুকিং হয়ে যায়। সো আপনারা যারা কুরবানির জন্য বড় গরু সুলভ মূল্যে ক্রয় করতে চান, আর আপনারা আসতে পারেন সুমাইয়া এগ্রো ফার্মে। তো চলুন আমরা কথা বলি শাহিন ভাইয়ের সাথে এবং আপনাদেরকে এই সুন্দর সুন্দর গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম শাহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
শাহিন ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। বিশেষ করে আপনাদের সুমাইয়া এগ্রোতে এসে এরকম সুন্দর সুন্দর গরু দেখে আরো ভালো লাগছে।
না, আমাদের যে প্রত্যেক বছরে আমরা অনেক সুন্দর সুন্দর গরু কালেকশন করে থাকি এবং যে জনগণকে উপহার দিয়ে থাকি।
আচ্ছা, অলরেডি কিন্তু কুমিল্লাতে আপনাদের সুমাইয়া এগ্রো একটা পরিচিতি পেয়ে গেছে যে সুমাইয়া এগ্রোতে প্রতি বছরই কুরবানি ঈদকে কেন্দ্র করে খুব সুন্দর সুন্দর গরু লালন পালন করা হয়ে থাকে।
তাই জি,
বাট শাহিন ভাই, এবার এসে যেটা দেখলাম যে আপনাদের ফার্মে কিন্তু গরুর সংখ্যা খুবই কম।
গরু
অন্যান্য বছর কিন্তু 20-25টা থাকে, বাট এই বছর দেখতে পাচ্ছি মাত্র 5-6টা গরু। এর কারণ কি ভাই?
এবছর গরু কম হওয়ার কারণ হয়েছে অন্য বছর গরু বেশি ছিল, এবছর আমরা গরু বেশি নেই নাই। দেশের এই পরিস্থিতিগত কারণে আমরা বড় গরু বেশি নিতে সাহস পাই নাই। দেশের কি হয় না হয় সেটা এখনো বলা যায় না, তো যার কারণে আমরা গরু কম নিছি। এবছর আমরা বর্তমানে 10টা গরু আছিল, তার থেকে আমরা 5টা গরু সেল করে দিছি। আর হ্যাঁ, 5টা বিক্রি হয়ে গেছে আল্লাহর রহমতে।
5টা বিক্রি হয়ে গেছে?
আর 5টা গরু আছে, সেগুলো আমরা এখন দেখানোর চেষ্টা করবো আর কি।
আচ্ছা আচ্ছা, তো যেগুলো রয়েছে সেগুলোর ওজন কেমন রয়েছে ভাই?
যে সেগুলোর ওজন, প্রথমে যে গরুটা যে আমাদের ডিসপ্লেতে দেখতেছেন সেটার ওজন আছে বর্তমানে লাইভ ওয়েট ওয়েট আছে আপনার 910 কেজি, হয়তো স্কেল করে, একদম স্কেল করা ওজন 910 কেজি।
একদম স্কেল করা ওজন 910 কেজি। আচ্ছা
হয়তো সামনে ঈদ আরও 40 দিনের মতন আছে, সেই সময়ের ভিতরে হয়তো 20 কেজির মতো প্লাস হইতে পারে।
আচ্ছা আচ্ছা, তাহলে 910 কেজি এটা কি সবচেয়ে বড়?
সবচেয়ে বড় এটা,
আর যেটা সবচেয়ে ছোট রয়েছে পাঁচটার মধ্যে, এটার ওজন কত রয়েছে?
সেটা হচ্ছে আপনার 750 কেজি।
তার মানে 750 কেজি থেকে শুরু করে 910 কেজি বর্তমানে আপনাদের সঙ্গে গরু রয়েছে।
হ্যাঁ, লাইভ ওয়েট আছে।
তো শাহিন ভাই চলেন আমরা গরুগুলো একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, দেখা যাক।
আচ্ছা, আপনি প্রথমে বলতেছিলেন যে এই গরুটার কথা, এটার ওজন আছে 910 কেজি।
জি, এটা 910 কেজি বর্তমানে লাইভ ওয়েট আছে।
আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
এটা হলো যে শাহিওয়াল।
শাহিওয়াল।
জি,
আচ্ছা দর্শক, আপনাদেরকে যদি গরুটা আমরা একটু দেখাই, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন সুবিশাল একটি গরু, যার ওজন রয়েছে 910 কেজি। কয় দাঁত বয়স এটা?
এটা 6 দাঁত।
6 দাঁত বয়স। আচ্ছা শাহিন ভাই, গরুটা আপনারা কতদিন ধরে লালন পালন করেছেন?
এটা আমরা 1 বছর ধরে লালন পালন করছি।
এক বছর ধরে।
জি,
আচ্ছা আচ্ছা, এক বছর পূর্বে যখন সংগ্রহ করেছিলেন তখন এই গরুটার ওজন কেমন ছিল?
এটার ওজন ছিল আপনার যে 700 কেজির মতো।
700 কেজির মতো।
জি,
তাহলে এই এক বছরে প্রায় 210 কেজি ওজন গেইন করছে।
200 প্লাস হয়েছে। হ্যাঁ, জি,
আচ্ছা, তাহলে তো আলহামদুলিল্লাহ বলতে পারি বড় গরু হিসেবে ভালো ওজনই গেইন করছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো গেইন করছে।
আচ্ছা, খুশি তো যে ওজন আসছে?
হ্যাঁ, ফি আমানিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া।
আচ্ছা আচ্ছা, নাম আছে কোনো এটার?
না, এটার কোনো নাম নাই, না, ওইভাবে কোনো নাম রাখা নেই।
আচ্ছা, এর নাম ওইভাবে রাখা হয়নি কোনো গরুর। আচ্ছা আচ্ছা, তো এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
এগুলোটা বর্তমানে যে ওজন আছে সেই পরিপ্রেক্ষিতে আমরা 7.5 লক্ষ টাকা দাম চাচ্ছি। কথা বলার সুযোগ আছে যে।
7.5 লক্ষ টাকা চাওয়া দাম।
জি, চাওয়া দাম
আচ্ছা আচ্ছা, ঈদ পর্যন্ত যে দামে বিক্রি হবে ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন।
ঈদ পর্যন্ত লালন পালন করে দেবো আমাদের দায়িত্বে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারির কি ব্যবস্থা রেখেছেন?
ডেলিভারি আমরা ডেলিভারির ব্যবস্থাও দিয়ে দেবো। ডেলিভারি আমরা নিজের তরফ থেকে আমরা ডেলিভারি ফ্রি দিয়ে দেবো,
যে দামে বিক্রি হবে ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন, সাথে ডেলিভারিও ফ্রি।
Delivery free.
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনাদের উপরেই এই দায়িত্বটা ছেড়ে দিলাম। 910 কেজি ওজনের একটি গরুর দাম চা হচ্ছে মাত্র 7.5 লাখ টাকা এবং ঈদের সময় কিন্তু ডেলিভারিটাও ফ্রি পাচ্ছেন এবং আলোচনারও সুযোগ রয়েছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন গরুর যে তার হাইট, বডি, যে সৌন্দর্য, ওজন রয়েছে সে অনুযায়ী দামটা কেমন মনে হচ্ছে আপনাদের কাছে। শাহিন ভাই মার্শালের পরে আরেকটি খুব সুন্দর গরু দেখতে পাচ্ছি, একদম কালো কুচকুচে।
জি, একদম কালো কুচকুচে আমাদের যে শাহিওয়াল, আসলে এইরকম বড় শাহিওয়াল গরু বর্তমানে বাংলাদেশে পাওয়া খুব টাফ ব্যাপার। তবে আমাদের খামারে কালো শাহিওয়াল, তো অনেক সুন্দর একটা কালো শাহিওয়াল গরু আমাদের খামারে রয়েছে।
আচ্ছা, কালো শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, হুম হুম।
যদি কেউ চয়েস করে থাকেন তাহলে আসতে পারেন। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা 6 দাঁত।
আচ্ছা, এই গরুটা কয় দাঁত বয়স ভাই? 6 দাঁত। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন সামনে পিছনে একদম সমান, কোনো পেট বড় নাই। এবং আপনাদেরকে যদি আমরা একটু ব্যাক সাইডটা দেখাই, মাশাআল্লাহ এক কথায় পছন্দ হওয়ার মতো একটি সুঠাম দেহের গরু, অনেক সুন্দর গরু।
জি, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই গরুটার ওজন আছে কতটুকু?
এই গরুটার ওজন আছে আপনার 810 কেজি। হ্যাঁ, 810 কেজি।
810 কেজি। আচ্ছা আচ্ছা, ঈদে আমরা কতটুকু আশা করতে পারি? 40 দিনে কতটুকু বাড়তে পারে?
এটা 7 লক্ষ টাকা। এটা বাড়তে পারে আপনার মিনিমাম 20 থেকে 30 কেজি গেইন করবে, বাড়ার আশা করতেছি।
আরো 20-30 কেজি বাড়ার আশা করতেছেন। আচ্ছা, দাম চাচ্ছেন 7 লাখ টাকা এবং ঈদ পর্যন্ত লালন পালন করে দেবেন, সাথে ডেলিভারিটাও ফ্রি।
7 লক্ষ টাকা, Delivery free.
আচ্ছা আচ্ছা, দর্শক এরপরের গরুটা আমরা আপনাদেরকে দেখাই।
বা এরপরে যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটা সম্পর্কে বলবেন, এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল গরু।
এটাও শাহিওয়াল গরু।
জি, সবই শাহিওয়াল গরু।
আপনাদের এখানে যেগুলো রয়েছে সবই শাহিওয়াল। আচ্ছা, একটু কি বলবেন শাহিন ভাই, আসলে সব গরুই শাহিওয়াল, শাহিওয়াল গরুটাকে আপনারা প্রাধান্য দিয়েছেন, এর কারণটা কি?
জি, আসলে শাহিওয়াল গরু দেখতে সুন্দর, আমাদের কাছে ভালো লাগে, শান্তশিষ্ট স্বভাবের গরু, তো যার কারণে আমরা এই গরুগুলা চয়েস করে থাকি আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই গরুটার ওজন কেমন আছে?
এই গরুটার ওজন আছে আপনার বর্তমানে লাইভ ওয়েট আছে 830 কেজি।
830 কেজি।
জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম চাওয়া কত?
এটার দাম 7 লক্ষ টাকা।
এটার দাম চাওয়া 7 লাখ।
জি,
শাহিন ভাই, এই গরুগুলো একটু লালন পালন সম্পর্কে জানতে চাই, কি ধরনের খাবার দাবার দিয়ে আপনারা গরুগুলো লালন পালন করেছেন সারা?
আমাদের এখানে যে গরু, যে আমাদের গরুগুলোর যে খাবার দাবারের বিষয়, সেইগুলো প্রকৃতপক্ষেই একদম ন্যাচারাল খাবার দাবারের মাধ্যমে এগুলো বড় হয়ে উঠছে। এখানে কোনো ভেজাল কোনো খাবার দাবার দেওয়া হয় নাই। সব কিছু আমাদের জমির চাষ আছে, চাষা ঘাস আছে, সেই ঘাসের মাধ্যমে এগুলারে লালন পালন করা হয়, খাওয়ানো হয়, প্রাকৃতিক ঘাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বলতে পারেন যে সুস্থ সবল গরু, কোনো ধরনের কি বলে ফিড বা ও কেমিক্যাল স্টেরয়েড ক্ষতিকারক এ ধরনের কোনো কিছু ব্যবহার করা হয় নাই?
জি, একদম সুস্থ সবল ইনশাল্লাহ। না, ওইসব আমরা যে না না ক্ষতিকারক কোনো কিছু আমরা গরুর খাওয়াই না।
আচ্ছা, আমরা কি একটু, হ্যাঁ গরুগুলো মাশাআল্লাহ বেশ চঞ্চল, আর লেজ নাড়াচাড়া করতেছে।
গরুর চেহারা দেখলে আপনি বলতে পারবেন কত সুন্দর এবং যে কি খাবার।
আমরা যদি একটু দর্শকদেরকে দেখাই, টিপে টিপে দেখাই দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ ডেবে কিন্তু যাচ্ছে না, সাথে সাথে কিন্তু উঠে যাচ্ছে। সো আপনারা কিনা এবং গরু বের করলেই বুঝতে পারবেন গরু যে মাশাআল্লাহ কতটা তেজি গরু।
অনেক অনেক তেজি গরু। এই দেখেন কি করে,
<laughs> আচ্ছা আচ্ছা, 4 নাম্বার গরুটা একটু জানতে চাচ্ছি শাহিন ভাই।
অস্থির। হ্যাঁ, 4 নাম্বার গরুটাও যে আপনার 830 কেজি বর্তমানে লাইভ ওয়েট আছে আজকার।
830 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটাও 7 লক্ষ টাকা।
এটাও 7 লাখ টাকা। এরপরে যে গরুটা রয়েছে এটা সম্পর্কে একটু জানতে চাই।
হ্যাঁ, পরে যে গরুটা রয়েছে এই গরুটার বর্তমানে লাইভ ওয়েট আছে 730 কেজি।
730 কেজি।
জি,
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এই গরুটা আপনার এই 6.5 লক্ষ টাকা।
6.5 লক্ষ।
জি,
শাহিন ভাই মাশাআল্লাহ চোখ জুড়ানো একটি গরু আমরা দেখতে পাচ্ছি, এক কথায় যে দেখবে তার চোখ জুড়িয়ে যাবে আসলে।
অন্যরকম অনেক সুন্দর একটা গরু। জি,
এই গরুটার সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এই গরুটা আসলে অনেক শান্ত শিষ্ট স্বভাবের। দেখেন অন্য গরুগুলো একটু নড়াচড়া করে, এই গরুটা কিন্তু একদম সুষ্ঠু সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। ঠিক আছে, এটা অনেক একটা সুন্দর একটা আইকনিক গরু, আমাদের খামারের সবচেয়ে সুন্দর এবং দেখার মতন একটা গরু।
আচ্ছা, এই গরুটার কোনো নাম আছে?
হ্যাঁ, এই গরুটার নাম আছে, এটা হলো আমরা যে নাম রাখছি প্রিন্স। ঠিক আছে।
প্রিন্স।
জি,
আচ্ছা দর্শক, নাম হচ্ছে প্রিন্স, এবং প্রিন্স কিন্তু দেখতো প্রিন্সের মতোই। আচ্ছা, এই প্রিন্সের ওজন আছে কতটুকু ভাই?
প্রিন্সের ওজন আছে আপনার 900 কেজি।
900 কেজি।
জি,
আচ্ছা আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
না এটার দাম না, এটা বিক্রি হয়ে গেছে অলরেডি। তো হ্যাঁ, প্রিন্স বিক্রি হয়ে গেছে
প্রিন্স বিক্রি হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, কত টাকা বিক্রি হয়েছে একটু কি বলা যাবে?
10 লক্ষ টাকা।
প্রিন্স বিক্রি হয়েছে 10 লক্ষ টাকা।
হ্যাঁ, 10 লক্ষ টাকা। হ্যাঁ, ঈদ পর্যন্ত লালন পালন করে দেবো।
ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন। কতদিন আগে এটা বিক্রি হয়েছে?
এটা বিক্রি হয়েছে প্রায় যে 2 মাস আগে।
2 মাস আগে বিক্রি হয়ে গেছে প্রিন্স।
হ্যাঁ, 2 মাস আগে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, যিনি নিয়েছেন উনি কি আগেও গরু নিয়েছিলেন না এবারই?
না, আগেও নিছে আমাদের এখান থেকে, আগেও গরু নিছে, ওনার অনেক পছন্দের গরু আমাদের খামারটা, তো যার কারণে উনি প্রত্যেক বছরই আমাদের এখানে আইসা থাকে আর কি। তো গরুগুলো পছন্দ করে, তো এবং প্রথম পর্যায়ে এসেই উনি পছন্দ করে সেটা এই গরুটা নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম পর্যায়ে বলতে হবে যিনি নিয়েছেন উনি একজন রুচিশীল ক্রেতা। আসলে যে দেখবে আপনার ফার্মে এসে কিন্তু সবার আগে এই গরুটার দিকে নজর যাবে।
নজর যাবে। অনেক সুন্দর একটা বিস্কিট কালারের গরু।
সাহেবের ভিতরে আমরা বেশ সুন্দর আরেকটি গরু দেখতে পাচ্ছি, এই গরুটার সম্পর্কে একটু জানতে চাই।
এই গরুটা আসলে যে এবছর সেল করার জন্য না, আমরা এটা 2026 সালের আকর্ষণ, এটা 2026 সালের জন্য রেখে দিয়েছি।
আচ্ছা, কতদিন পূর্বে সংগ্রহ করা হয়েছিল এটা?
এটা আমরা যে আরও এক বছর আগে সংগ্রহ করেছি, কিন্তু এবছর আমরা এই গরুটা ছাড়ছি না।
আচ্ছা, তাহলে মোটামুটি এই গরুটা 2 বছর ধরে আপনারা লালন পালন করে তারপর বিক্রি করার চিন্তা ভাবনা রয়েছে।
লালন পালন করে তারপরে বিক্রি করার জন্য উপযোগী করে তুলবো আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, এটার নাম কি?
এটার নাম এমনি কোনো আমরা নাম রাখি নাই বর্তমানে।
আচ্ছা, তাহলে 2026 সালের সুমাইয়া এগ্রোর সেরা আকর্ষণ হতে যাচ্ছে এটা।
সেরা আকর্ষণ, সেরা।
তো শাহিন ভাই, মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম বিগ সাইজের। এই গরুগুলো যদি কেউ কুরবানির জন্য সংগ্রহ করতে চায় আপনাদের কাছ থেকে, কিভাবে গরুগুলো সংগ্রহ করতে পারবে?
জি, এগুলো আমাদের যে ইয়াতে ইউটিউবে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবে। যোগাযোগ করলে আমরা তাদেরকে লোকেশান দিয়ে দিব কীভাবে আসতে হবে আমাদের খামারে। আইসা আমাদের সাথে কথা বলতে পারে, অথবা ভিডিওর মাধ্যমে আপনার মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারেও কথা বলতে পারে, সরাসরি আইসাও দেখতে পারে, আবার মোবাইলেও কথা বলতে পারবে। এটা ওনাদের ইচ্ছে, ওনারা যেভাবে পছন্দ করে।
ঠিক আছে। আচ্ছা শাহিন ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করে আসুন জন্য আপনাদের প্রত্যেকটা গরু বিক্রি হয়ে যায় সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি, আপনার সাথেও কথা বলে অনেক ভালো লাগছে। আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।